এখন দিনটা কি বেঠে আনছে, ফেনাতে বৃষ্টি আর বাতাস।
হরে, এখন দিনটা কি বেঠে আনছে, ঠান্ডা ঠান্ডা লাগেনছে। কি যে করি, ঘর বহি থাকতে আর ভাল লাগে না।
বুদ্ধি বাড়াইছে একটা, মেলা আমদ হব।
কি বুদ্ধি বার করছস, তাড়াতাড়ি ক।
তা এখন সগলি মিলে সিন্নি আন্দি খাই, মেলা আমদ হব।
ঠিকই কইছস, মেলা মত হব, কিন্তু
এল্লাও শুনেন, চল সিন্নি আন্দিগে। মারসকে আমি কি করছি?
এল্লাও শুনবি নাকি হানে? কোনো খবর কি আহিস?
কি খবর বলবি তো?
উপকূলীয় অঞ্চলে যে ঘূর্ণিঝড় রিমাল হইতেছে, তুই তো কিছুই কবার পাস না।
কি কস, ঘূর্ণিঝড় রিমাল?
এখন তোর কাছে জিডে সিন্নি খার দিন, এডে উপকূলবাসীর জন্য মেলা বেদনার। হেরা এখন না খেয়ে আছে, মেলা কষ্টে দুর্যোগ মোকাবেলা করতেছে। হেগর ঘর দুয়ার সব শেষ হয়ে যাবানছে, আর তুই আসস সিন্নি খাইতে।
সত্যি এরম হতেছে?
হ, সত্যি এরকম হতেছে।
ভুল হয়েছে বন্ধু, বুঝবার পাই নাই। সত্যি উপকূলবাসী অনেক কষ্টে আছে। যা বন্ধু, সিন্নি আন্দা বাদ দিয়ে ওগোর জন্য দোয়া করি, আল্লাহ যেন ওদের প্রতি রহম করে।
হ যা চল, দোয়া করি।
এই যে, আর আপনারা সবাই শোনেন, ঝড় বৃষ্টির দিন মানেই যে খিচুড়ি খাইতে হব সেটা কিন্তু না। এই অভ্যাস বাদ দেন। কিছু কিছু সময় আছে যেটা অন্যদের অনেক বেদনার।